আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন, বছরের প্রথম কাঁঠাল আমাদের গাছ থেকে পড়ে গেছে, অথচ আমরা বাড়ির কেউই জানি না। তো আরেক বাড়ির মামা শ্বশুর দেখে তারপরে বলতেছে যে আমাদের বাড়ির গাছের কাঁঠাল পড়ে গেছে, অথচ সকালে ভোরবেলা রান্না করতে উঠেও ঘেরান পাইতেছি, অথচ মানে বুঝতেই পারি নাই যে মানে গাছ থেকে কাঁঠাল এরকমভাবে পড়ে গেছে। আসলে এই টাইমে তো কাঁঠাল পাকারও কোনো কথা না, আর গাছ থেকে পড়ারও কোনো সম্ভাবনা ছিল না। এটা মনে হয় পচে গেছিল ভাবি পটুটা না?
হুম।
হ্যাঁ,
এত তাড়াতাড়ি তো আমার গাছের কাঁঠাল পাকে না, আর পরে।
কোষও বড় হয় নাই কিন্তু না, না না একদম ছোট ছোট কোষগুলো হয়েছে। আরো বাড়তি হতো কিন্তু না।
ফুল তো আরো ফুল তো।
হ্যাঁ, যে ই হতো না, ওই যে গোস কয় দেয় না, এই যে কাঁঠালের এইগুলো আরো ই হতো।
হুম।
তো এই গাছের কাঁঠাল তো এমন বড় বড় না কোষ হয়।
কয়টা গো বাজে কাকি?
কয়টা বাজে? 9টা বেজে যেতেছে তো।
একটা বিচি দিয়া শুটকি দিয়া খান যাবে।
হ্যাঁ
পাকছে উপরের কোষ্ঠী সুন্দর মতোই পাকছে।
পাকছে কিন্তু মানে এবার মনে হয় কাঁঠালেরই হয় নাই গা বালা মতো। এই যে গোস
আমি একটা নিই।
মিষ্টি নাই,
তেমন মিষ্টি হয়, গাছের কাঁঠাল তো অনেক মিষ্টি হয় না, বিচি বড় বড় হয়েছে।
এই যে মিষ্টি হইতো তো নষ্ট হয়ে গেছে।
তো আপনারা যারা কাঁঠাল খাবেন এই অসময়ের কাঁঠাল অবশ্যই চলে আসেন আমাদের বাড়িতে। অসময়ের বললে ভুল হবে, কারণ বাজারে প্রচুর কাঁঠাল পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির গাছের কাঁঠালটা অসময়ে পড়ে গেছে গাছ থেকে। তো ওই গাছটার কাঁঠাল পড়ে গেছে, কারণ এই গাছটাতে 3 বছর যাবত কাঁঠাল আইতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হয়তো আজকে রিজিকে ছিল, এই কারণে গাছ থেকে কাঁঠালটা পড়ে গেছে।
এই ফাতেমা মুরগি দিয়ে ডাকো, মুরগি দিয়ে কাঁঠাল দিয়ে খেয়া লাগ।
ডাক দাও, ডাক দাও ফাতেমা, ডাক দাও, মুরগির ভিটামিন নেবো। এই যে দিমু সাবান, আমি তোমার আরেকটা নামায় দিমু, তোমার এই যে বন্ধুর মাই দিচ্ছে না, ওইটা নামায় দিতেছি। আহ, কত যে করতে পারে গো ভাবি। কাঁঠাল খাইবেন? হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল দেখে তো খুশি। জটা তারও আগে না খাওয়াইলেছে না।
আজকেই কইতাছে একটা চৌরাস্তাতে আনবো।
যাক, আমার বাসুরে দেখে কইব মাশাল্লাহ, মারহাবা।
প্রথম গাছের কাঁঠাল
ইয়াল্লা হাবিবি আক্কেল তাল
তার খাওয়া দাওয়া।
তাল খাওয়া তাল
হ্যাঁ।
এই তালও দিয়ে তো খাইলাম না, তালও তো নামে গেছে গা।
তাল নেমে গেছে আবার না, খালা ওই দিনকে দিয়া গেল তাল ফ্রিজে।
হুম।
এই যে ইতে গেলাম না নারায়ণগঞ্জে, তালের চোখ দেখছি ভাবি।
হেডির কথাই
ও তো আপনি চোখের কথা শুন করবেন, আমি তো বলছি বড় তাল।
বড় তাল তারপরে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। অসময়ের গাছের কাঁঠাল পড়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।